আসসালামু আলাইকুম। আমাদের কাছে অনেকে বলেন যে ভাই ছোট সাইজের লাগবে প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন এই একটা মডেল, এটা কিন্তু হিউজ একটা। আচ্ছা, আমাদের ছোট সাইজের প্রিমিয়াম একটা কোয়ালিটি দেখেন, এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে অলরেডি প্যাকেট হয়ে গেছে, আরও অলরেডি হবে। এই যে এখানে ব্যাগটার ভিতরে দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে একই মডেলের। আমি একটু দেখাই, ছোট সাইজের ভিতর যারা ব্যাগ চেয়ে থাকেন তাদের জন্য কিন্তু পারফেক্ট। এই যে দেখেন ভিতরে কাজ দেখেন, ল্যাপটপের জন্য চেম্বার দেওয়া আছে খুব সুন্দরভাবে। আর এটা হচ্ছে ডাইরেক্টলি সোয়ানবি ব্র্যান্ডের, এটা হচ্ছে ডাইরেক্টলি ওনারা বাহির থেকে আছে ম্যাটেরিয়াল এভরিথিং ইম্পোর্ট করে থাকেন, ওনাদের নিজস্ব এলসি করা আছে, জাস্ট ওনারা নিজস্ব ভাবে কারখানা তৈরি করে থাকেন। দেখেন ওনাদের কাজের শেপ বা ধরনটা দেখলে আপনি বুঝতে পারবেন এটা। আর এটা কিন্তু দুইটা চেম্বার হয়, একটা দুইটা চেম্বার হয়। আর হচ্ছে এক্সটার্নাল একটা সুযোগ আছে, যে দেখেন এক্সটার্নাল সুযোগ আছে। এটা আরেকটা বিষয় হচ্ছে যে এখানে শালং লেখা আছে, এখানে রানা দেওয়া আছে শালং। এই যে দেখেন স্টিকার শালং, এক একটা এক এক সময় হয়, যেমন হচ্ছে এটা অনেক সময় সোয়ানবি লেখা ওঠে, এগুলো স্টিকার চেঞ্জ হয়। এই যে দেখেন এগুলো হচ্ছে ছোট সাইজের ভিতরে পারফেক্টলি যারা চাচ্ছিলেন তারা কিন্তু চাইলে এই ধরনের ব্যাগ নিতে পারেন বা এই মডেলটা নিতে পারেন। আমি যদি দেখাই এই ব্যাগটাতে সম্পূর্ণ, আমি এই যে দেখাই যদি, সব হচ্ছে একই মডেলের, একই মডেলের সব ব্যাগ। এগুলো মাত্র আসছে, মানে চাহিদাটা এতটাই আলহামদুলিল্লাহ, যার কারণে হচ্ছে এখনো মনে করেন যে এগুলা পর্যাপ্ত চেষ্টা করতেছি আপনাদের সবাইকে দেওয়ার জন্য।